সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফজিলত সম্পর্কে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, হে আমার রব, আপনি আমাকে এমন একটি বিষয় শিক্ষা দান করুন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করতে পারি এবং আপনাকে আহ্বান করতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তখন মুসা আলাইহিস সালাম বলল যে হে আল্লাহ, এই শব্দ তো আপনার সকল মুমিন বান্দারাই বলে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসা, আসমান, সপ্তম আসমান এবং সপ্তম জমিনে এবং এর মধ্যে যা কিছু আছে, আল্লাহ বললেন যে সপ্তম আসমান এবং সপ্তম জমিন এবং এর মধ্যে যা কিছু আছে, তুমি যদি এই সবগুলোকে এক পাল্লায় তুলে দাও এবং লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যদি আরেক পাল্লায় তুলে দাও, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ওজন বেশি হবে। সুবহানাল্লাহ।